মোড়া ঝঞ্ঝার মতো মতো চঞ্চল মোড়া বিধানার মতো নির্ভর মোরা প্রকৃতির মতো সচ্ছল মোরা ঝঞ্ঝার মতো উদ্যাম ওরা ঝর্ণার মতো চঞ্চল মোড়া বিধানার মতো নির্ভর মোরা প্রকৃতির মতো সচ্ছল মোরা ঝঞ্ঝার মতো উদ্যাম ওরা আকাশের মতোবাধা হীন পোড়া বড়ো সঞ্চর আকাশের মতোবাধাহীন পোরা বড়ো সঞ্চর বেঁধুই বন্ধনহীন জন্মশাধীন চিত্ত মুক্ত শতদল পন্ধনহীন জন্মশাধীন চিত্র শতদল ওরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা ঝরণার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভর মোরা প্রকৃতির মতো সচ্চল মোরা সিন্ধু জোয়ার কল কল মোরা পাগলা ঝরার ঝরা চল কলো কলো কল ছল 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 কলো কলো কল ছল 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 মোরা সিন্ধু জোয়ার কল কল মোরা পাগলা ঝরার ঝরা চল কলো কলো কল ছল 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 কল কলো কল ছল ছলা ছল ওর দিল খোলা খোল প্রান্তর মোরা শক্তি মহিধর দিল খোলা খোল প্রান্ত জল বন ফুল খায় সัจজা শ্যামল বনতল খ্রিস্টের জল বন ফুল খায় শ্যামল বনতল মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম মোরা ঝর্ণার মতো চঞ্চল মোরা বিভাতার মতো নির্বভ মোরা প্রকৃতির মতো সচ্চল ঝঞ্ঝার মতো উদ্দাম মোরা ঝর্ণার মতো চঞ্চল মোরা বিভাতার মতো নির্বভ মোরা প্রকৃতির মতো সচ্চল মোরা ঝঞ্ঝার মতো